থামবে কবে এ অত্যাচার থামবে কবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে এ অত্যাচার থামবে কবে থামবে কবে রাজ্যাকে শুধু জঙ্গলি হায় না শিক্ষার আলো দেখতে চায় না সুস্থ সমাজ গড়তে দেয় না ক্ষমতার লোভে ওরাই সে আনা মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ হয় না থামবে কবে

রাজ্যে আমার দেশে নিজের মতো থাকব তুই কে বল রাত্রিরে আমি বাইরে কেন থাকব আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর থাকব রাত্রি আমার দিন আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাজ খুঁজে দেখ অন্য থামবে কবে এই অত্যাচার চিনে গেছি শত্রু কারা কারা আসল দোষী রাত্রে কারা আধার নামায় আর কারা সাহসী সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নয় নামবে যাবে থামবে তবে এই অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যের জয় আসবে যাবে থামবে তবে এ অত্যাচার থামবে তবে এই অত্যাচার থামবে তবে থামবে তবে থামবে তবে